আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছাত্ররা বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, 5 তারিখে তারা একটা সাকসেস দেখায়। এখন এই সাকসেস ধরে রাখা কিন্তু অনেক কঠিন। এখন 5 আগস্টের পর অনেক কিছুই বদলে যায় এবং 5 আগস্টে শেখ হাসিনা জানতেন না তাকে ক্ষমতা ছাড়তে হবে। তারেক জিয়া লন্ডনে বসে ঘুমাইতেছিলেন, তিনি তো জানেন না কি হবে, এবং এই ছাত্ররা নিজেরাও জানে না শেখ হাসিনা চলে যাবে। অনেকে বলতেছেন এগুলো তো ফেরেশতা এসে করে দিয়ে গেছে। এখন যে যেভাবে হোক ঘটনা একটা ঘটছে, কিন্তু অনেকেই মনে করতেছেন ছাত্ররা যে এই বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, এগুলো করছে, কিন্তু ঘরে ফসল তুলতে পারে নাই। কিন্তু সম্ভাবনা কিন্তু তাদের এখনো শেষ হয়ে যায় না। যে জিনিসটা জানা দরকার যে জীবন কিন্তু ফুলশয্যা না, রাজনীতি লাল গালিচাও না, এটা কাটা বিছানো, ষড়যন্ত্র বিছানো, যেটি তাদের উপলব্ধিতে নাই। এখন কয়েকটা বই পড়েই রাজনীতির সাকসেস আনা যায় না, বই না পড়েও কিন্তু বিপ্লব করা যায়, বিপ্লব হয়। তবে বিপ্লব বলো, দেশ পরিচালনা বলো, সবার আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে দেশপ্রেম। তোমাদের দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে তোমরা নিজেদেরকে বিপ্লবী ভাবছো কেন? বিপ্লবী কিন্তু রাষ্ট্রের সব সমাধান নয়। বিপ্লব হলেই যে রাষ্ট্রে শান্তি নেমে আসবে বৃষ্টি ধারার মতো, এটাও ঠিক নয়। তোমাদের চেয়ে বড় বিপ্লবী ছিল কারা? মেজর জলিল, সিরাজ শিকদার, আসাম রব, সিরাজুল আলম খান। তারা কি শান্তির বৃষ্টি বর্ষিত করতে পেরেছে? পারে নাই। ধরলাম ওরা হয়তো মেধাবী ছিল না, তোমরা মেধাবী, তোমরা বিপ্লবীও। এখন তোমাদের নেতা মাহফুজ আলম, তিনি মনে করলাম অনেক বই পড়ছেন, তোমরা তার জ্ঞান দিয়ে চলো। কিন্তু তোমরা এটা বুঝলা না যে বঙ্গভবন ঘেরাও করে প্রেসিডেন্টকে এইভাবে সরিয়ে দেওয়া যায় না। কোটি মানুষের সংগঠন আওয়ামী লীগকে এক কলমের খোঁচায় নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যাবে না, এগুলো মামার বাড়ির আবদার না। এখন মোটা মোটা বই পড়ে তুমি কিন্তু ভালো হোমিওপ্যাথিক ডাক্তার হতে পারো, কিন্তু অ্যালোপ্যাথিক ডাক্তার হতে গেলে কিন্তু তোমাকে প্র্যাকটিক্যাল করতে হবে। এখন তোমরা বই পড়েছো ঠিক, বিপ্লব করেছো ঠিক, কিন্তু এটা দিয়ে হোমিওপ্যাথি চলে। অ্যালোপ্যাথিক করতে হলে তোমাকে প্র্যাকটিক্যালে আসতে হবে।
এবং এই প্র্যাকটিক্যালে তোমাদের অর্জন 100-তে তোমরা 33 পাবে, পাস মার্ক পাবে কিনা সন্দেহ। এখন এই প্র্যাকটিক্যালে লেটার মার্ক যদি পেতে হয় তাহলে তোমাকে ভালো টিউটর লাগবে। এখন সেটার জন্য কোচিং সেন্টারে যাওয়ার দরকার নেই, ঘরের ভেতরেই ভালো শিক্ষক আছেন, তাদের সাথে চলে বলে শেখা যায়। তোমাদের নেতা মাহফুজ আলম বলছেন যে আমরা শিখছি, ভেরি গুড, ভালো কথা বলছেন। এই কথাটা শুধু তাকে ধারণ করলে হবে না, সবার মধ্যে ধারণ করতে হবে। তোমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানো? তোমরা নিজেদেরকে সর্বজান্তা ভাবছ এবং এই জায়গা থেকে তোমাদের বেরোতে হবে। বেরোতে পারলেই রাষ্ট্রের সংস্কার করা সম্ভব। এখন তোমাদের শিক্ষক কারা? যারা ভালো রাজনীতি করেন, যারা দেশপ্রেমী, তাদের কাছে যাও, তাদের সাথে বসো, কথা বলো। তারা 10টা কথা বললে ওইখান থেকে বাছাই করো কয়টা তোমরা গ্রহণ করবে। কিন্তু তোমরা যদি মনে করো আমরা সব জানতা, আমরা বিপ্লব করে ফেলছি, এই দেশের মালিক এখন আমরা, তোমরাই না কয়দিন আগে বললা যে শেখ হাসিনাকে এই দেশটা কি তোর বাপের, স্লোগান দিলা। তো এখন তোমরাদের বিরুদ্ধে তো কয়দিন পরে স্লোগান দেবে যে তুমি বিপ্লব বলছো বলেই তোমার বাপের নাকি এই দেশ, তখন কি হবে? আশা করি তোমরা যে সম্ভাবনা দাঁড় করিয়েছ সেটা যাতে, সেই সম্ভাবনা মানুষের স্বপ্ন যাতে চোরাগলিতে হারিয়ে না যায়, মানুষ যাতে বলতে না পারে তোমরা তাদেরকে শুভঙ্করের ফাঁকির মধ্যে ফেলে দিয়েছ। তোমাদের দেশপ্রেম ফাইন আছে, তোমাদের উদ্যোগ আছে, সাহস আছে, প্রত্যাশা আছে, কিন্তু সেগুলোকে বাস্তবায়ন করতে গেলে আরো কিছু লাগে। সেই জন্য শিক্ষক দরকার, পথ জানা দরকার, কোন পথে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।